নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল primary tet দু হাজার তেইশ দুটি প্রশ্ন ভুল স্বীকার করল পর্ষদ। কারা কারা পাবে এই দুই নাম্বার, আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে বলি, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন মিস করে যাবেন। তো চলুন আর দেরি না করে শুরু করি। আমরা জানি দু হাজার তেইশের primary tet কন্ডাক্ট করেছিল West Bengal Board of Primary Education, মানে ডাব্লু বি বি পি ই, চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে। দীর্ঘ প্রায় পাঁচ মাস পর প্রভিশনাল অ্যান্সার কি প্রকাশ করে পর্ষদ। তারপর পর্ষদ ক্যান্ডিডেটদের দশই মে থেকে নয়ই জুন পর্যন্ত টানা এক মাস সময় দেন প্রশ্ন চ্যালেঞ্জ করার জন্য। প্রশ্ন চ্যালেঞ্জ করার জন্য পর্ষদ প্রত্যেক প্রশ্নে পাঁচশো টাকা করে নিয়েছিল। প্রশ্ন চ্যালেঞ্জ করা সময়সীমা শেষ হয়েছে পনেরো দিন আগেই। পর্ষদ তাদের এক্সপার্ট টিম চ্যালেঞ্জ করা প্রশ্নগুলি অ্যানালাইসিস করে জানিয়েছে কেবলমাত্র দুটি প্রশ্ন ভুল আছে, একটি এনভায়রনমেন্টাল সায়েন্স থেকে ও অন্যটি চাইল্ড ডেভেলপমেন্ট প্যাডাগোগি থেকে। বাকি চ্যালেঞ্জ করা প্রশ্নগুলি ভিত্তিহীন বলে দাবি করেন পর্ষদের এক্সপার্ট কমিটি। কিন্তু কোন কোন প্রশ্নগুলি ভুল তা পর্ষদ এখনই জানাননি। পর্ষদ বলেন, এই প্রশ্ন দুটি যে সমস্ত ক্যান্ডিডেটরা উত্তর দেওয়ার চেষ্টা করেছিল তাদের সকলকেই ফুল মার্কস দেওয়া হবে। জানা গেছে, জুলাইয়ের প্রথম সপ্তাহে ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করবে পর্ষদ। তারপর দুই একদিনের মধ্যেই রেজাল্ট বার করে দেবে পর্ষদ। সম্ভবত দশই জুলাইয়ের মধ্যে টেট দু হাজার তেইশের রেজাল্ট পাবলিশ হবে। আমার ইনফরমেশনটি আপনাদের একটুও হলেও উপকারে লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ও পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখার জন্য সকলকে ধন্যবাদ।